Un par de años y lo vendes, mira qué coño.
বাস বাস বাবা বাবা বাস হ্যাঁ বাস
বাবা বাস। সো আমরা এই মুহূর্তে রয়েছি টরিবিগা শহর, যেটা Alicante এর মধ্যে পড়ে রয়েছে। আমরা একটা ছোট পার্কে যেতেছি, হ্যাঁ বাসে যাব, ছোট পার্কে যেতেছি।
বাস বাস ওকে
ওই যে পার্কটা দেখা যাচ্ছে, ওই যে পার্কটার মধ্যে যাবো, বাচ্চাদের খেলাধুলা করে।
হুম
তো আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, যদিও মে মাসে আজকে 6 তারিখ বৃষ্টি নামা সম্ভাবনা রয়েছে। তো তারপরও বের হয়েছি এবং পার্কে একটু সময় দেওয়ার জন্য আমরা। হ্যাঁ গাড়ি,
হ্যাঁ বাবা
হ্যাঁ হ্যাঁ
ওই কি বাকে ওই বাকে ও বাকে ও
যাও। সো অবশেষে পার্কে এসে পড়লাম। ছাড়ো।
আরে শাহিন ভাই লেখছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাচ্চা কেমন আছে? স্কুলে কি ভর্তি করাইছেন? আজকে ভিডিওতে দেখলাম কাজে গিয়েছেন, কাজের কি অবস্থা? আব্দুল রহমান শাহিন spain থেকে। হ্যাঁ শাহিন ভাই, স্কুলে ভর্তি করে নাই, তবে অ্যাডমিশন চলতেছে এই ৫ তারিখ থেকে ১৬ তারিখ পর্যন্ত। তো এখানে দেখি কালকে যাওয়ার প্ল্যান আছে। গত ২ দিন কাজ করছিলাম। বাচ্চা ভালো আছে ভাইয়া, আপনি কেমন আছেন?
Я хочу про фами розказати.
দাও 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 দাও, ওই যে পিছু লোক আছে, ওই যে লোক আছে, ওই যে। হ্যাঁ না না, কাজ কোনো মতন আছে। মাহফুজুর রহমান ভাই লেগেছে, ভাই ফ্রান্সে অ্যাসাইলামে আছে, এটা কি কাগজ পেতে প্রবলেম করবে spain এ যদি পাদরণ করি? ফ্রান্সে অনেক লোক যারা অ্যাসাইলামে কেস দিয়েছে, অনেক লোক এখানে এসেছে, আমার পরিচিত অনেক লোকই এসেছে, কিছু করার নাই। ফ্রান্সে অ্যাসাইলাম কেস রিজেক্ট হওয়ার পরে এখানে আসছে এবং এখানে এখন সংগ্রাম করতেছে spain এ, এবং spain এর পরিবেশ সম্পর্কে সবাই জানে। নামো নামো। হুম হুম। খারাপ খারাপ, আস্তে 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 আস্তে, ধরে না ধরে না। কাজ কি, কাজের সিজন এখন পর্যন্ত শুরুই হয় নাই। আজকে যে কাজের ভিডিও দুদিন কাজ করছিলাম এবং কাজের ফাঁকে ফাঁকে কিছুটা ভিডিও করছিলাম, কারণ হয়তো পারে দৈন্য পাতার কাজের কিছুটা কন্ট্রাক্ট পেয়েছে তাই ডাকছে। তো আশা করি সামনের মাসে ১০ তারিখ থেকে এভাবে বলে, যদিও বলেছে যে এই মাসের শেষের দিকে কন্টিনিউ শুরু হবে, কিন্তু এভাবে থাকতে থাকতে ২ মাস ওভার হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও ভালো কোনো কিছু পাচ্ছি না শাহিন ভাই। তো কৃষিকাজের মধ্যে যদি কেউ যদি পড়ে থাকে ভালো কিছু করতে পারবে, হয়তো পারে ৬ মাস বা ৫ মাস কাজ পাওয়া যায়। এবং এখানেও প্রত্যেক ঘন্টায় ৫.৫ টাকা দেয়, অন্যান্য জায়গায় ৬ ইউরো ৮ ইউরো দেয়, কিন্তু ৮ ইউরো পাবেন না, যেটা বাস্তব। ৫.৫ ইউরো করে কাউন্ট করে রাখলে প্রতিদিন আপনি ৫০ বা ৪৫ ইউরো পাবেন। এবং এখানে আবার হচ্ছে যে গাড়ি ভাড়া হিসাবে আপনাকে ৬ ইউরো কেটে নেয়।
যাও। অনেকে বলতেছে 2027 সালের মধ্যে নাকি 2 বছর পূর্ণ করতে হবে এবং কাগজ জমা দিতে হবে, এটা কি সত্য? হ্যাঁ, 2 বছর পূর্ণ তো অবশ্যই হতে হবে। 2 বছর পূর্ণ না হলে তো আপনি কাগজ জমা দিতে পারবেন না। এবং কাগজ জমা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, আর এটা বুঝতে হবে সেটা হচ্ছে একটা কন্ট্রাক্ট পেপার। কন্ট্রাক্ট পেপার ছাড়া আপনি কাগজ জমা দিতে পারবেন না। এবং কন্ট্রাক্ট পেপার ছাড়া অন্য আর একটা উপায় আছে, সেটা হচ্ছে টিআরসি কার্ড তৈরি করা যায়, কিন্তু এই টিআরসি কার্ডে আবার কাজের অনুমোদন পাওয়া যায় না। এই 2 বছর পূর্ণ করতে হবে এবং 2 বছরের মধ্যে যে আপনি spain এ এখানে বসবাস করতেছেন এর একটা প্রমাণ দেখাতে হবে 2 বছর পরে। এই প্রমাণটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বাস উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো। কিন্তু 2 বছর এখানে টিকে থাকা কতটা কঠিন এটা কি বলবো। না, তুমি তুমি খেলো, তুমি খেলো, আমি আছি তো, আমি আছি, যাও। 2 বছর টিকে থাকা আসলে অনেক কঠিন, যেটা বাস্তবতা ফেস না করলে আপনি বুঝতে পারবেন না। আসো, আসো, আসো। 2 বছর আইনটা কি? 2 বছর আইনটা হচ্ছে যে আপনি সরকার যে ঘোষণা দিয়েছে 2 বছর আপনাকে এখানে বসবাস করতে হবে এবং এই 2 বছরের জন্য এদেশে যে সাধারণ যে সুযোগ সুবিধা রয়েছে এদেশে নাগরিকদের জন্য, সেই রকমই আপনি সুযোগ সুবিধা পাবেন, একমাত্র কাজ ছাড়া। কাজ ছাড়া যেগুলি আপনি সুযোগ সুবিধা পাবেন, মনে করেন সোশ্যাল সার্ভিস থেকে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন, আপনার ডাক্তার দেখাতে পারবেন, ডাক্তারের জন্য আপনার হেলথ কার্ড বানাতে পারবেন, হেলথ ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে হেলথ কার্ড, তারপর হচ্ছে যে ফ্যামিলি ডাক্তার নিতে পারবেন, লাইব্রেরি কার্ড নিতে পারবেন, তারপর হচ্ছে যে আপনি বাস কার্ড বানাতে পারবেন। এবং বাস কার্ড কি একটা সুবিধা কি, বাস কার্ডে যদি একটা কমিউনিটি সিস্টেমে তৈরি করেন, হয়তো পারে যে শহরে ওই শহরে একটা তৈরি করলে এটাতে ফ্রি হিসাবে আপনারা যাতায়াত করবেন। কিন্তু এটা বানাইতে প্রথমত কিছু টাকা খরচ যায়, যেমন 7 ইউরো মতন খরচ যায় একটা স্টেশনে। ব্যথা পাইছেন? ভাই, কুয়েত থেকে রোমানের জন্য জমা দিলে কেমন হবে? ভালো হবে আমির ভাই, কারণ কুয়েত থেকে সবারই স্বপ্ন আছে এবং অনেকের বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে স্বপ্নের লাইফ ইস টাকে বাস্তবায়ন করার জন্য Romania, বুলগেরিয়াতে জমা দিচ্ছে, অনেক জমা দিতেছে এবং এগুলির মাধ্যমে তাদের ইউরোপের লাইফটাকে সফল করতেছে। এছাড়া আপনি আর কোনো ওয়ে পাবেন না। যদিও মানুষ বলে যে ইটালিতে নেবে, ফ্রান্সে নেবে, জার্মানির ভিসা দেবে, কিন্তু এগুলি হয় না, এগুলি খুব কঠিন। আপনি চেষ্টা করেন নর্মাল যেগুলি কান্ট্রিগুলো রয়েছে, যেমন Romania, বুলগেরিয়া, তারপর হচ্ছে যে ইস্তোনিয়া, এইসব নর্মাল কান্ট্রিতে ট্রাই করেন একটা ওয়ার্ক পারমিট দিয়ে ভিতরে প্রবেশ করার জন্য, অর্থাৎ ইউরোপের জন্য প্রবেশ করার জন্য। তারপর হয়তো পারে আপনি পরে অন্য একটা লেভেল আপনি চেঞ্জ করতে পারবেন। জানি পরের অন্য লেভেলটা অনেকটা কঠিন, কিন্তু কঠিনের মধ্যে আপনাকে পার হতে হবে। আমির ভাই, আমি বলতেছি যে 2007 সালের পরে সুযোগ থাকবে না, সেটা জানতে চাচ্ছি ভাই। ও 2027 সালে পরে সুযোগ থাকবে না, এটা এখন পর্যন্ত কেউ কনফার্ম করে বলতে পারে না বা বলবে কি জানি না। অলরেডি 2 বছর হয়ে গেছে গা, তো এটা হচ্ছে 3 বছর। তবে শুনতেছি যে হ্যাঁ কি, তো 3 বছর এটা সুযোগ দিয়েছে, এটা অবশ্যই আপনারা জানেন। আর সেটা হচ্ছে যে অলরেডি 2 বছর অলরেডি চলে গেছে, এই যে মে মাসে 20 তারিখ আসলে। তো আর বলতে কি এই বছরে 2025 অথবা 2026-এর পর্যন্ত সুযোগ থাকতে পারে, কিন্তু এখন পর্যন্ত কনফার্ম না। কারণ হচ্ছে যে কি প্রত্যেক বছরে হিউজ পরিমাণে লোক ঢুকতেছে, যেখানে 3 লক্ষ লোকের রেসিডেন্ট কার্ড দেবে সেখানে দেখা যায় 12 লক্ষ লোক প্রবেশ করতেছে অথবা 8 লক্ষ লোকের প্রবেশ করতেছে। তাহলে দেখেন 3 বছরে কত লোক প্রবেশ করে এবং সমস্ত কিছু যাচাই বাছাই করার পর হচ্ছে যে আপনার রেসিডেন্ট কার্ডগুলো দিবে। তবে যদি আপনি ইউরোপিয়ান ইউনিয়ন অন্য কোনো কান্ট্রিতে থেকে থাকেন এবং আপনার যদি বৈধ ডকুমেন্ট প্রয়োজন হয় তাহলে একটা সুযোগ নিতে পারেন।
মামুন ভাই, অ্যালেক্স জিসান ভাই রয়েছে, এস্তোনিয়া কি সেনজেন ভাইয়া? হ্যাঁ, এস্তোনিয়া তো সেনজেন ভাইয়া। এস্তোনিয়া, লিথুনিয়া, লাটভিয়া, তারপর হচ্ছে যে এগুলি সব সেনজেন, পোল্যান্ড, হাঙ্গরি, এগুলি সব সেনজেন। কিন্তু ওগুলি একটু গরিব দেশ, কিন্তু তারপর কিছু করার নাই, ওগুলি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে মানুষ আসে। কিন্তু এস্তোনিয়াতে ওয়ার্ক পারমিট খুব কম হয়। আর নর্মালি ভাবে যেসব কান্ট্রিগুলো থেকে ওয়ার্ক পারমিট হয়, সব কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিট হয়, কিন্তু শক্তিশালী দেশগুলো একটু বাদে, মনে করেন Spain, Portugal, Italy, France, Germany, এইসব দেশের ওয়ার্ক পারমিট খুবই কম হয়। এবং জার্মানি হলেও আপনার হাই কোয়ালিফিকেশন প্রোফাইল থাকে। ইটালি তো কিছু স্পন্সর ভিসা হিসাবে যেটা এগ্রিকালচার ভিসা দিতেছে, আর spain এ তো কোনো ভিসা দেয় না ওয়ার্ক পারমিটে, একমাত্র ট্যুরিস্ট ভিসা হিসাবে প্রবেশ করে। পর্তুগালে একই অবস্থা। পর্তুগালে বর্তমানে এই 2025 সালে ওই লিগেল এন্ট্রি বা সেফ এন্ট্রি বন্ধ করা দেওয়ার পরেই আপনার হচ্ছে যে D1 এবং জব সিকার ভিসাটা অ্যাভেলেবেল বেশি করছে আগের তুলনায়। যদিও জব সিকার ভিসা সব দেশেই অ্যাভেলেবেল, কানাডা কন, আপনি জার্মানি কন, spain কন, সব দেশে জব সিকার চালু আছে, কিন্তু জব সিকার ভিসা সবার জন্য এলিজিবল না, সবার জন্য এলিজিবল না। এই কারণে হচ্ছে অনেক হাই প্রোফাইল লাগে। এদিকে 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 এদিকে, ওই যে মানুষ ওই যে ভাই, Romania ওয়ার্ক পারমিটের কি অবস্থা? Romania ওয়ার্ক পারমিট বর্তমানে একটু ধীর গতিতে রয়েছে। আর ধীর গতিতে থাকার কারণ হচ্ছে যে আপনারা জানেন Romania এখন বর্তমানে পলিটিক্যাল যেটা প্রেসিডেন্ট ইলেকশন হলো, যদিও প্রেসিডেন্ট ইলেকশন গত পরশু হয়েছে এবং এখানে সমাধান এসেছে। আগের গগ্রিয়াস সুলতান তিনি প্রেসিডেন্ট হিসাবে জয়লাভ করেছে। যদিও এখানে আবার রাশিয়া আবার হচ্ছে যে কি বলে আমেরিকা হাতাহাতি করতেছে। আগের বারও একই অবস্থা ছিল নভেম্বর ডিসেম্বরে। তো এখন একটা পর্যায়ে আছে এবং দেশ পরিচালনার জন্য এটা কন্ট্রোলে আসতেছে। তবে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এখন ধীর গতিতে রয়েছে, তবে স্বাভাবিক আসবে। কিন্তু Romania যে বাংলাদেশের জন্য চিরস্থায়ীভাবে যে ওয়ার্ক পারমিট দিয়ে থাকবে কিন্তু তাও না। কিন্তু অনেকে বলে ভাই Romania ওয়ার্ক পারমিট রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে আসতেছে বা আসবে, এটা কতটুকু সত্যি? আসলে Romania ওয়ার্ক এম্বাসি বাংলাদেশে কখনো যাবে না, যেটা আমি বলতেছি। যদিও এই কথাটা বলতেছি এই কারণে বলতেছি, Romania তে অনেক বাংলাদেশে প্রবেশ করার পর হলে থাকে নাই, এর ব্যাড রেকর্ড রয়েছে, অনেক ব্যাড রেকর্ড রয়েছে এবং ব্যাড রেকর্ড থাকার কারণে অনেক চিন্তা ভাবনা রয়েছে। একটা দেশে যদি ওয়ার্ক পারমিট দিয়ে ওয়ার্কার আনে এবং ওয়ার্কার যদি না থাকে সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়, যেটা হতে পারে বাস্তব আপনারা ফেস না করলে বুঝবেন না। আমরা যেহেতু Romania য় ছিলাম এবং Romania য় মনে করলেন 2 বছর ওভার ছিল এবং এখানে অনেক দেশের লোক এসেছে, কিন্তু তার মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই তিনটা দেশের নাম সবচেয়ে বেশি আছে এবং তারাই চলে গেছে গেম দিয়ে। তো এখনও সেনজেন হওয়ার পর অনেক লোক চলে যায় এবং চলে যাওয়ার অনেকগুলা প্রাকৃতিক কারণও রয়েছে, পরিস্থিতির শিকার হয়ে মানুষ অনেকে চলে যায়, কিছু করার নাই। তো পোল্যান্ড এম্বাসি কেমন ভাইয়া একটু যদি বলতেন। অ্যালেক্স জিসান ভাইয়া বলছেন, জানি না কোথা থেকে বলতেছেন। পোল্যান্ড আমি নিজেই অ্যাপ্লাই করেছিলাম, দুইবার রিফিউজ খেয়েছি, কারণ হচ্ছে 10 বছর কাজের অভিজ্ঞতা দিয়েও কোনো ভিসা পাই নাই। যাই হোক, তখন খালি আমি যে রিফিউজ খেয়েছি কিন্তু তা না, সারা বিশ্ব থেকে যারা থার্ড কান্ট্রি ন্যাশনাল হিসেবে অ্যাপ্লাই করেছে বা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এম্বাসি ফেস করেছে, 95% লোকই রিজেক্ট খেয়েছে, যেটা গণনা করে দেখতে পেলাম। তবে হ্যাঁ, একটা পর্যায়ে যখন করোনা সময় অনেক লোকই ভিসা পেয়েছে, যেটা বাস্তবে দেখেছি, এবং ওইটা পাওয়ার পরেই আমরা জমা দিয়েছিলাম। রায়হান চৌধুরী, সৌদি আরব, সৌদি থেকে Romania হওয়ার সম্ভাবনা ভাই কেমন? এই সরো, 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 ওই, ওই, ওই উপরে, উপরে, উপরে। আচ্ছা, চেষ্টা চালিয়ে যান। রায়হান চৌধুরী ভাই, সৌদি আরব থেকে Romania র জন্য ট্রাই করা ছাড়া আর কোনো উপায় নাই, যেহেতু স্বপ্নের দেশ ইউরোপে লাইফটাকে বাস্তবায়ন করবেন। আর Romania থেকে যেহেতু ওয়ার্ক পারমিট উঠতেছে এবং ভিসা হচ্ছে, যে সবাই যে ভিসা পাবে কিন্তু তা নয়, কিন্তু নিজের চেষ্টা চালিয়ে যান, হয়তো পারে হয়েও যেতে পারে। আমি বলবো না যে হবে না, হবে অবশ্যই। আশা করি আপনার লাইফটা সাকসেসফুল হন, কারণ চেষ্টা না করলে কোনো কিছু হয় না। এই দেখছো, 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 ব্যথা পাইছো? আহা না, বাসা জায়গায়। হ্যাঁ, তার জুলি দিও না, হ্যাঁ জুলি দিও না, ব্যথা পাইবা। ভাইয়া spain এর 2 বছর আইন কি 2025 সালের মে থেকে 2027 সাল পর্যন্ত নাকি পুরোটা চলবে? কেউ এখানে ভাই পুরোটা বলতে পারবে না যে 2027 সাল পর্যন্ত। 2027 সালে ওঠো, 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 ওঠো।
2 বছর আইন কি 2025 সালের মে মাস থেকে 2027 সাল পর্যন্ত চলবে। যখন যারা রেজিস্ট্রেশন করবে ওই রেজিস্ট্রেশনে রেসিডেন্ট কার্ড প্রসেসিং এ পর্যন্ত যত দূর পর্যন্ত থাকে ওইটা চলবে। ভাই, I complete MAB master cashier job work Bangladesh work permit visa apply which country best ratio ভালো হবে, প্লিজ ইনফর্ম মি। আপনি যেহেতু মাস্টার হিসাবে এখানে একটা এডুকেশন ফিল্ড রয়েছে, আপনি চেষ্টা করেন জব সিকার হিসাবে আপনি। আর ক্যাশিয়ার এখানে ভ্যালু খুব কম, কারণ নর্মাল এটা পজিশন। আপনি চেষ্টা করতে পারেন জব সিকার হিসাবে জার্মানিতে অথবা পর্তুগালে চেষ্টা করতে পারেন।
Да.
এই, সর, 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 সর।
Да.